প্রায় ৫ বছর ধরে উৎপাদনহীন রাজ্য সরকারের সংস্থা পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের দুর্গাপুর কেমিক্যালস লিমিটেডের অবসর নেওয়া কর্মীরা প্রভিডেন্ট ফান্ডের টাকা পাচ্ছেন না। দীর্ঘদিন ধরে কারখানা কর্তৃপক্ষ এবং পিএফ অফিসে গিয়েও সুরাহা না হওয়ায় তারা বৃহস্পতিবার সিটি সেন্টারের পিএফ অফিসে গিয়ে তুমুল বিক্ষোভ দেখান। অফিসের মূল দরজার সামনে বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভের মুখে পড়ে অস্বস্তিতে পড়ে যান দুর্গাপুরের পিএফ অফিসের আঞ্চলিক কমিশনার সুধীর রঞ্জন। অবসরপ্রাপ্ত এক শ্রমিক বলেন, কারোর ১ বছর, কারোর ৭ মাস, কারোর ৬ মাস ধরে আটকে রয়েছে চাকরি জীবনের কষ্টার্জিত পিএফের টাকা। কারখানা কর্তৃপক্ষ বলছেন, সময় মতো টাকা জমা পড়েছে পিএফ ফান্ডে। শেষ পর্যন্ত ১৫ দিনের মধ্যে সমস্যা মেটার আশ্বাস দেওয়ার পর ওঠে বিক্ষোভ।
অক্টোবর 2023, তখন থেকে আমার টাকাটা আটকে আছে।
নিয়ে
আমি খুব সামান্যতম পেনশন পাচ্ছি 2950 টাকা। এটা তো আর সংসার চলে না। আর আমার যে ডিপেন্ডেন্ট যারা আছে, আমার ফ্যামিলি যারা আছে, তাদেরকে নিয়ে খাবো কি? এখন 8 মাসের উপর হয়ে গেল। আর কি এখন বলছে আজ না কাল, কাল না পরশু।
কি বলছে এখন তারা?
আমাদের ডিসিএল থেকে বলছে এই হয়ে যাবে, 15 দিন 1 মাসের মধ্যে হয়ে যাবে।
প্রভিডেন্ট ফান্ড অফিস কি বলছে?
এ বলছে এতদিন হলো, আর কয়েকদিন ওয়েট করো, সামনের বৃহস্পতিবার এসে আপনারা।
সংসার চালানো তো দুর্দান্ত হয়ে যাচ্ছে।
প্রচণ্ড অবস্থা খারাপ। আর রিটায়ার্ড হলে তো কেউ ধার বাকি দেবে না। সেখানে আমরা প্রচণ্ড রকম, প্রচণ্ড।
আপনারা পড়ে গেছেন বিপাকে। মানে সরকারি সংস্থায় কাজ করতেন।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম গৌতম বিশ্বাস।